রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Bangladeshi blogger Sathi LiFe Style Vlog. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হলো পেঁপে রান্না। এইভাবে যদি পেঁপে রান্না করেন, পেঁপে কিন্তু অনেক মজা হয় খেতে। আমি পেঁপেটা ছোটো ছোটো করে কেটে কিউব করে কেটে নিয়েছি, একদম পাতলাও না, ওভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আপনারা চাইলে এর চাইতে একটু বড় সাইজেরও করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে পানি নিয়েছি, এখানে আমি তিন কাপ পানি নিয়েছি। তারপর আমি হাফ কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাতে দিয়ে দিলাম। আমি মসুর ডাল দিয়ে রান্না করব। তারপর আমি এখানে অ্যাড করব এক চামচ লবণ, চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ব্যাস আর কিছু দিব না। তারপর আমি দিব মাছের একটা পেটি, টমেটো কিউব করে কাটা বড় সাইজের একটা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এক টেবিল চামচ। ব্যাস আমি আর কিছু দেব না। এখন ডালটা ফুটতে থাক, ডালটা একটু হালকা ফুটে আসলে তারপর আমি পেঁপেটা ঢেলে দিব। এভাবে যদি পেঁপে রান্না করেন, পেঁপে দিয়ে এক থালা ভাত শেষ করা যাবে, এত মজা হয়। মসুর ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পেঁপেটা দিয়ে দিব। আমি এখানে আরও দুই কাপ পানি দিব, নাহলে কিন্তু পেঁপেটা সিদ্ধ হবে না। আমি আরও দুই কাপ পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, পেঁপেটা সিদ্ধ হতে থাক। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটা বাগার দেব। বাগার দেওয়ার আগে আমি এখানে পাঁচ চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে আমি পাত্রে তিন দুই টেবিল চামচ তেল দিলাম। তারপর আমি তিন চারটা রসুনের কোষ থেতলা করে দিয়ে দিলাম, থেতলা করে দিলাম। তো এটা এগুলো একটু বাদামি কালার হয়ে আসুক। বাদামি কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাগারটা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।